ISL সেমিফাইনালে মোহনবাগানের প্রতিপক্ষ ওড়িশা এফসি। ওড়িশার বিরুদ্ধে প্রথম লেগ খেলতে হবে ওড়িশারই কালিঙ্গা স্টেডিয়ামে। অনুশীলনের পর মাঠ থেকে বেরোবার সময় সেমিফাইনালের প্রতিপক্ষ চূড়ান্ত হতেই বদলে গেল মোহনবাগান ট্রেনিংয়ের পরিবেশ। শুক্রবার যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ড বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছিল মোহনবাগান প্লেয়ারদের, কিন্তু শনিবার দিন সেই ট্রেনিংয়েরই পরিবেশটা ছিল বেশ থমথমে। আর হবে নাই বা কেন, আগের দিন ট্রেনিংয়ে অনুপস্থিত থাকলেও আজ মাঠে নেমে পড়লেন Spanish head coach Antonio Lopez Habas. অনুশীলন শেষে মাঠ ছেড়ে বেরোবার সময় বলে গেলেন, ওড়িশা শক্তিশালী দল, তবে আমরাও তৈরি। জনি কাউকোর গলায়ও একই সুর। তাকে যখন জিজ্ঞেস করা হলো ওড়িশা না কেরালা, কার বিরুদ্ধে সেমিফাইনাল খেললে সুবিধা হতো, কাউকো বললেন, কেরালা হোক বা ওড়িশা, আমাদের জন্য কোনো ব্যাপার না। আজ বেশ চনমনে লাগলো হাবাসকেও। আজ আর সাইড লাইনে নয়, বরং মাঝ মাঠে দাঁড়িয়ে নজর রাখলেন দলের অনুশীলনে। কেউ কোনো ভুলভ্রান্তি করলে সঙ্গে সঙ্গে অনুশীলনে আটকে শুধরে দিলেন তিনি, কারণ তিনি জানেন প্রতিপক্ষ ওড়িশা বেশ শক্তিশালী দল। আহমেদ জাহু, রয় কৃষ্ণাদের বিরুদ্ধে ভুল করলেই খসরত গুনতে হতে পারে। তবে প্রথম লেগে সাহাল আব্দুল সামাদকে পাবে কিনা সেই নিয়ে এখনও থাকছে প্রশ্নচিহ্ন। আজও অনুশীলনে প্রথমে কিছুক্ষণ দলের সঙ্গে ওয়ার্ম আপ করলেও তারপর রিকভারির কারণে যোগ দিলেন ফিজিওর সাথেই। হাবাসকে দেখা গেল ডিফেন্সিভ কম্বিনেশনের উপর জোর দিতে। এর থেকে বোঝা যায় যে উড়িষ্যার বিরুদ্ধে অ্যাওয়ে লেগ ড্র হলেই খুশি থাকবে বাগান শিবির। তারপর ঘরের মাঠে ফুল হাউস দর্শকের সামনে জেতার জন্য ঝাঁপাবে হাবাসের ছেলেরা। তবে অনুশীলনের শেষটা ভালোই কাটল মনবীরের জন্য। কয়েকজন সমর্থক তাকে মোহনবাগান উত্তরীয় পরিয়ে সম্মানিত করলেন আর হাতে একটা মনবীরের ছবি উপহার হিসেবে তুলেও দিলেন।